সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি মুজাররব আমল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে পূর্বে এই আমলটি আপনারা ইউটিউবে কোথাও পান নাই, কেউ দেখেন নাই। তো বন্ধুরা, আমলটি হলো যে জিন্নাত রোগীর শরীর থেকে বের হতে চায় না, কোনোভাবেই কোনো তদবিরের মাধ্যমে রোগীর শরীর থেকে বের করা যাচ্ছে না, জিন্নাত হাসে, বিভিন্নভাবে মুদাব্বিরকে হুমকি দেয়, মুদাব্বিরের উপর অ্যাটাক করার চেষ্টা করে, ওই জিন্নাতকে আপনারা কিভাবে বোতলে বন্দি করবেন সেই বিষয়ে আমি কথা বলবো। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে হয়তোবা আপনি এই আমলটি পুরা করতে পারবেন না, কোনো ভুল থেকে যাবে, আর আপনার একটু ভুলের কারণে একটি তদবির কাজ করবে না। তো যার কারণে এই তদবিরটি পরীক্ষিত, আপনাদেরকে আমি বলে দিচ্ছি কিভাবে এই তদবিরটি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, অনেকেই আছেন যে ভিডিওটা টেনে টেনে দেখেন, দেখে তারপরে ইমোতে হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করে থাকেন যে ওইটা বুঝতেছি না, ওইটা বলে দেন। তো না বোঝার কারণ হলো আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন না, এবং কি আপনি টেনে টেনে দেখেন। বন্ধুরা, আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন থাকে এই প্রশ্নগুলোর উত্তর ভিডিওর মধ্যে বলে দেওয়া হয়, কিন্তু আপনি ভিডিওটা কয়েকবার, প্রথমবারে যদি আপনি না বুঝেন, মনোযোগ সহকারে আপনি কয়েকবার ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ অবশ্যই আপনি আপনার উত্তর ভিডিও থেকে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনারা এই তদবিরটি করবেন। বন্ধুরা, যদি দেখেন যে কোনো জিন্নাত রোগীর শরীর থেকে কোনোভাবেই যেতে চাচ্ছে না এবং কোনো তদবির কাজ করতেছে না, জিন্নাত হাসে এবং কি বৃদ্ধাঙ্গুল দেখায় এবং মুদাব্বিরের উপর অ্যাটাক করার চেষ্টা করে, তাহলে আপনি এই আমলটি করুন। বন্ধুরা, এই আমলটি কিভাবে করবেন? তো এখানে স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছেন, প্রথমে আপনারা এই দোয়াটি তিনবার পাঠ করুন। বন্ধুরা, এই দোয়াটি তিনবার পাঠ করার পরে মাখা খা, যে মাখা খা এই শব্দটা আপনি তিনবার পরে রুগীর বাম কানে ফু দেন। তারপরে হাসাসা এই শব্দটাই আপনি পরে রুগীর ডান কানে ফু দেন। তারপর রুগীকে বসাইয়া রুগীর সামনে আপনি বসেন। বসার পরে একটি ছুরি নেবেন অথবা চাকু নেবেন, নিয়ে রুগীকে মাটিতে বসাইতে হবে। এই তদবিরটি করলে অবশ্যই রুগীকে মাটিতে বসাইতে হবে বলতে মাটিতে পাটি বিছিয়ে অথবা মুসল্লা জায়নামাজ বিছিয়ে সেখানে বসাবেন। রুগীর সামনে মাটি থাকবে, আপনার সামনেও মাটি থাকবে। কারণ এখান যে আপনি নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি একটি ছুরি দিয়ে মাটিতে অঙ্কন করবেন। মাটিতে অঙ্কন করবেন, সম্পূর্ণ নকশাটা অঙ্কন করবেন, কিন্তু বোতলের মাস্ক বোতলের মুখে যে একটা গোল রেখা দেখতে পাচ্ছেন, এই রেখাটি আপনি অঙ্কন করবেন না। এই রেখাটি পরে অঙ্কন করতে হবে, আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আপনি যখন এই রেখাটি মাটিতে অঙ্কন করবেন, অঙ্কন করার পরে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে ওই জিন্নাতটি বোতলের মুখে চলে আসছে। আপনি যখন বুঝবেন যে জিনটি বোতলের মুখে চলে আসছে, তখন আপনি কি করবেন, ওই ছুরি দিয়ে ওই যে নকশার মধ্যে বোতলের মুখে একটা গোল রেখা দেখতে পাচ্ছেন, এই বোতলের মুখে ছুরি দিয়ে আপনি একটা গোল রেখা দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ জিন্নাত বোতলের মুখে চলে আসবে। তারপর আপনি একটি কাজ করুন, সেটি হলো আপনি কিছু কাঁচা সুতা সংগ্রহ করতে হবে। কাঁচা সুতা, কাঁচা সুতা বলতে যে সুতা দিয়ে কাপড় সেলাই করা হয়, যেখানে সুতা তৈরি হয় সেখান থেকে এই সুতাগুলো সংগ্রহ করে নিয়ে আসতে হবে। বন্ধুরা, তো এই বোতলের মুখে আপনি আরেকটা বোতল নেবেন। মাটিতে যে অঙ্কন করা যে নকশাটা দেখতে পাচ্ছেন, বোতলের একটা নকশা, এই বোতলের মুখে আপনি আরেকটা বোতল ধরে রাখেন। এই যে মাটির মধ্যে যে বোতলের নকশাটা আছে, এইভাবে বোতলটা শোয়ায় রাখেন। শোয়াইয়া রাখার পরে যে সুতা, কাঁচা সুতায় সুতা এখানে যে দোয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দোয়াটি সাতবার পরে প্রতিবার আপনি সুতার মধ্যে ফু দেন আর একটি করে গিঁট দেন। বন্ধুরা, প্রথম গিঁটেই যদি কোনো দুর্বল জিন্নাত হয়ে থাকে তাহলে প্রথম গিট দেওয়ার সাথে সাথে ওই জিনটি আপনার সুতার মধ্যে চলে আসবে। বন্ধুরা, যদি প্রথম গিট দেওয়ার সাথে সাথে জিন্নাত আপনার সুতার মধ্যে চলে না আসে, তাহলে আপনি যখন দ্বিতীয়বার এই দোয়াটি পড়ে আপনি যখন সুতার মধ্যে গিট্টু দিবেন, যত বড় শক্তিশালী জিন হোক, ইফরিত জিন হোক, যত বড় দেও দানব জিন্নাত হোক না কেন, ইনশাআল্লাহ অবশ্যই এই সুতার মধ্যে, গিট্টুর মধ্যে জিন্নাত চলে আসবে। তখন আপনি এই বোতলটি এখান থেকে উঠিয়ে এই সুতাটা আপনি বোতলের ভিতরে ভরে দেন। তারপর বোতলের মুখ কাটি আপনি ভালো করে লাগিয়ে দেন। আর এই কাজটা করার সময় অবশ্যই আপনার গন্ধক জ্বালাইতে হবে। আর গন্ধক এটা বানিয়াতির দোকানে কিনতে পাওয়া যায়, অবশ্যই গন্ধক জ্বালাইয়া নেবেন। তাহলে আলহামদুলিল্লাহ আপনার এই কাজটা খুবই সহজ হয়ে যাবে, খুবই সহজে আপনি এই তদবিরটি করতে পারবেন। বন্ধুরা, তারপর এই বোতলটিকে আপনারা কোনো কবরস্থানে অথবা এমন জায়গায় গেড়ে দেন যেন এই বোতলটি কেউ মাটির নিচ থেকে না ওঠায়। আলহামদুলিল্লাহ দেখবেন রুগী অজ্ঞান হয়ে পড়ে যাবে। জিন এই সুতা বোতলে ঢুকানোর সাথে সাথে রুগী অজ্ঞান হয়ে যাবে, অথবা পুরাতন রুগী হইলে রুগী অজ্ঞান নাও হতে পারে। কারণ অনেক জিন্নাত আছে রুগীর শরীরে দশ বছর, পনেরো বছর, বিশ বছর যাবৎ, ত্রিশ বছর যাবৎ বসবাস করতেছে, ঢুকতেছে এবং রুগীর রুগীর শরীরে আসা যাওয়া করতেছে। জিন থাকলেও রুগী স্বাভাবিক থাকে, হ্যাঁ, এরকম মনে হয়ে যায়। জিন নিজেই রুগীর মন রুগীর মতো আচরণ করে রুগীর শরীরে থাকা অবস্থায়, রুগীর সাথে থাইকা সমস্ত কাজকর্মগুলো করে, বোঝা যায় না রুগীর সাথে জিন আছে। এরকম রুগী হইলে অজ্ঞান নাও হতে পারে, কিন্তু সুতাটি বোতলের ভিতরে দেওয়ার পরে, বোতলের মুখা লাগিয়ে দেওয়ার পরে রুগীকে জিজ্ঞেস করবেন যে এখন আপনার কেমন লাগতেছে। ইনশাআল্লাহ দেখবেন রুগী বলবে যে আমার শরীর একদম হালকা লাগতেছে, আমার মাথা হালকা লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, হ্যাঁ, এতদিন যাবৎ আমি যে কষ্টে ছিলাম, মনে হয় যে আমি নতুন জীবন ফিরে পাইছি, এরকম ইনশাআল্লাহ আপনাকে বলবে। তারপরে আপনি আবার রুগীর কে আপনি জিন্নাতটা দেখাইতে পারবেন। এই বোতলটা রুগীর চোখের সামনে ধরলে ইনশাআল্লাহ রুগী ওই জিন্নাতটাকে বোতলের ভিতরে দেখতে পারবে। তারপর বন্ধুরা এই বোতলটাকে আপনারা মাটির নিচে গেড়ে দিবেন। তো বন্ধুরা, যদি আমার এই তদবিরটি আমলটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক কমেন্টস করে যাবেন। আলহামদুলিল্লাহ আপনার আমার পক্ষ থেকে আপনার উপর আমার এজাজত হয়ে যাবে। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।